সারা ওদিকে দৌড় পারে না, ব্যথা বাবা। স্বাগতম সবাইকে Lal Shapla Bd-তে। আশা করি ভালোই আছেন। তো আরেকটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি ভালো লাগবে। যে আমরা জ্যাকসনের থেকে কিছু চারা আনছি, আর এখান থেকে কিছু গ্রিন পেপার, তারপর ইয়েলো পেপারের চারা নিব হয়তো। আসছে একটু দেখতে। পাইছ গ্রিন পেপার লাও, এই যে এদিকে আছে মনে হয়, দেখো। আচ্ছা, এই যে এদিকে এই যে মরিচ আছে না, এগুলো তো ঝাল হবে না মনে হয়। এই যে পাইছি, এই যে গ্রিন পেপার, এই যে গ্রিন পেপার লাও। আর দেখো তো রেড আর ইয়েলো আছে কই। আচ্ছা, গ্রিন পেপার নিলাম। এই চারাটা স্বাস্থ্যবান, এটা নিলাম একটা। এই যে এদিকে বেগুনের চারা আছে, এগুলো সব বেগুন ফল। কোন ধরনের বেগুন যা দেখি। আর এগুলা নেওয়া হয়েছে। রেড পেপার না থাকলে এগুলা নিতে পারবো। তো এদিকে আছে মনে হয়। এই দুইটা গ্রিন, আর এটা এই যে পরে রেড হবে পাকলে। তো এই থাক, এই তিনটে থাক।
তো আমাদের বাগানের জন্য জ্যাকসনের থেকে কালকে কিছু চারা আনছি। এটা বোম্বাই মরিচ, তারপরে আছে এটা রেগুলার ঝালমরিচ, তারপরে এখানে আছে সাদা বেগুন, এখানে আছে দুইটা টমেটো লাগাবো, তারপরে এখানে আছে এই যে দেশি ঝালমরিচ, এখানে আছে এই যে লম্বা বেগুন, এখানে দুইটা ভালো, একটা মাথা ভেঙে গেছে। এখানে যে কয়েকটা ফুলকপি কয়টা আছে, 3, 4, সাতটা ফুলকপি আছে। একটু মোটা যে বেগুনগুলা, ওই বেগুন। আর এই যে মাটি একটা আনছি, এগুলা ওই নিচে দিয়ে দিব। আর দেখতে পাইতেছি ওই আগে যে লাল শাক লাগাইছিলাম ওগুলা একটু উঠতেছে, এই যে উঠতেছে লাল শাক। এই যে এদিকে এগুলা এই যে ডাটা দিছিলাম এই সাইডে, ওই যে দেখা যাইতেছে অনেক হয়েছে, এই যে ডাটা হইতেছে সব। তো আমি এই বাগানের আপডেট দিতে থাকবো, দেখতে থাকবেন। আমি আগে গাছগুলা লাগাই। এই যে এই পাশে আমাদের আরেক সুমন ভাই লাগাইছে। কালকে নিরাট গাছে আনছি জ্যাকসনের থেকে, আর আরেকটা আনছি এই যে এটা ছোট কোদাল সমান করার জন্য। আর এটা তো আমি আগে আনছি, এটা আগে ছিল। একটু সার আনছি এখানে, যে পটাশ না ইউরিয়া কি জানি মিক্স আছে। আমি চারোদিকের একটাই দেখাই, সুন্দর ফুল পড়ছে এই জায়গায়, সেরকম। অনেক বড় এরিয়া, প্লট প্লট করে সিটি থেকে দিছে, সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা নেই না। এই অনেক প্লট আছে এখানে।
এই যে আমার প্লট এটা, এই যে নাম্বার আছে প্রত্যেকে। ফাইনাল আমাদের চারা লাগানো শেষ। তো লাগানোর ভিডিও আমি দেখতে পারি নাই, কারণ আমি একা ছিলাম, এই জন্য ভিডিও করতে পারি নাই। তো এগুলা মরিচ, মরিচ, ফুলকপি, প্রচুর বাতাস। এইদিকে এই পর্যন্ত ফুলকপি, আর ওই পাশে দিছি বেগুন গাছ, এই যে লাইনটা বেগুন গাছ, আর এখানে দিছি টমেটো, টমেটো দিছি দুইটা মাত্র, কারণ দুইটাই এনাফ। আর এই খালি জায়গাটার মধ্যে এই ওই যে ফুলকপির এই পাশে থেকে টমেটো পর্যন্ত, এর থেকে দিয়েছি ডাটা, আর ওই যে কাঠের বেড়া, আর ফুলকপির ওই পর্যন্ত ওগুলো দিয়েছি লাল শাক, মাঝখানে ভেন্ডি আর পুঁই শাকের বিচি লাগিয়ে দিছি। তো ভেন্ডি একটু একটু উঠছে, তো পুঁই শাক এখনো উঠে নাই। তো সম্পূর্ণ ভিডিও আমি আস্তে আস্তে দেব। তো আপডেট দিতে থাকবো এই বাগানের, শুধু আমি না, এখানে অনেক আছে। এই যে এপাশে একজন আছে, তারপরে আমি যাই এদিকে হাইটে, এই পাশে একজনে দিছে এখানে। এদিকে আসেন, ওই আপনার বেগুন গাছ আছে এদিকে। এই যে এদিকে সব আমাদের একই ধরনের সবজি, যেগুলো দেখবেন বেগুন, টমেটো, কাঁচামরিচ, ঝালমরিচ আছে, এগুলো সব বাঙালি। এই যে এখানে আছে, এই যে এখানে আছে, এখানে আছে, এই যে এখানে এক ফ্যামিলি লাগাইছে। ওয়াও, এরা ড্রেন বানাইছে দেখি, গুড। ওই যে পাশে আবার আরেকজন আছে, এগুলো সব বাঙালি। আর এই খালি যেগুলো, এগুলো এই দেশের মানুষ, আমেরিকান, আফ্রিকান আছে, এরা এদের সবজি লাগাইছে, জানি না কি লাগাইছে। ওই আরেকটু দেখাই, ওই যে পাশে একটা আছে। ওই আপনার সাদা বেগুন দুইটা এনে রাখছি, সাদা বেগুন লাগানা হেন, আমি জানি না কই লাগাবেন, এই জন্য আমি লাগাই নাই। আমাদের সুমন ভাই আসছে, লাল শাক উঠছে তো সুমন ভাইয়ের 23। এই যে আমি যাই এখানে, এই যে এইটা হলো ওনার আর এইটা হলো আমার 24। আমি খোটা কেটে দিছি, ছোট ছোট দিছি, বড় হইলে আবার এই বড়গুলো দিব, এখনো বড় দিব না। এই ফুলকপি লাগাইছি মাঝখানে কয়টা, আমার ই উঠছে তো, ওই ই উঠছে আমার, এই যে ই মটর, এই যে মটর, মটর ই মটর শাক, লাল শাক ওই পাশে।
এগুলো ফুলকপি। লাল শাক কই? চোখে লাগে না।
এই যেগুলো দেন না, এই যে সবুজ, এগুলো সবই ডাটা।
এগুলো ডাটা।
এই যে লাল শাক কত, এই যে এই যে এই যে হ্যাঁ, এই যে দেখা যায়, এই যে এই উঠবো আর আস্তে আস্তে উঠবো, পানি পেয়েছে না, ওই যে ওখানে দেন কত ঘন হয়েছে, ওই যে আপনার মাথার হাতের পাশে।
এই যে এই যে উঠছে, এই যে। না ওরকম উঠে নাই। হ্যাঁ দেখছি।
তো আস্তে আস্তে আমি দেবনি ভিডিও। ওই যে আপনার দুইটা সাদা, ওই যে আমি গাড়ি থুইছি, কই লাগাবেন লাগান, আমি জানি না, কাছে আছে লাগাইলে এখন লাগাই পারেন।
আমার এগুলো হলো সাদা বেগুন মোটা।
আমি তো চিকুন আনছি,
চিকনটাই দরকার আমার, আমার একটা চিকন দরকার। এগুলো মোটা আর ওই
যে কেমন। এই যে সাদা বেগুন, ওই যে ওই দুইটা সাদা বেগুন।
দুটো হলো মোটা কালা বেগুন।
আচ্ছা আচ্ছা, ওই আমি রাখছি না দুইটা, ওই দুইটা ওই আপনার ওই যে সাদা বেগুন চিকন গুলা, এই আর কি।
হ্যাঁ পানি রাখি না
না
কতটুকু
একটা টমেটো, আরে দাঁড়ান, এই দেখছে এই যে ইয়ে মটর লাগাইছে এদিকে, এই যে কে মটর লাগাইছে, এই যে মটর শাক আছে না, সেগুলা ওই আমি লাগাইছি যে ওগুলা, এই জন্য লাগাইছে এক লাইন। যে আমাদের প্রদীপ পানি দিতেছে তার সবজি বাগানে।
আবার আলু গাছ উঠে গেছে দেখছো?
কো সুজন ভাই আছে আজকে, আমরা কিছু চারা লাগাবো। এই আব্দুল্লাহ দেই পানি দিব না, দিছে কালকে তো।
পানি দিলে ওখানে পানি দিয়ে দাও।
আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Good bye.